সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবদুল্লাপুর মাছের আড়তে, অর্থাৎ আবদুল্লাপুর ওভারব্রিজের পশ্চিম দিকে মাছের আড়তটি অবস্থিত। এখানে দেখা যাচ্ছে কিছু বিগ সাইজের ইলিশ,
একবার নিব না,
মাশাআল্লাহ।
একদম 1250, একদম
কতটুকু সাইজ হবে ভাইয়া?
800 900 গ্রাম, 800 900।
800-900 গ্রাম, 1200 টাকা একদম না?
লোকাল মাছ 650 করেছি। আজকে না 10 কেজি নেবেন আপনি? আপনি নাম নিল 650 ভাইয়া, 600।
আর এটা কত করে দিচ্ছেন? 650। দেখুন অনেক সুন্দর মাছ, 650 টাকা দিয়ে।
আর লন আবার বাদ দেয় মাছ সুন্দর মতো বাদ দেয়।
এই মাছগুলো মানে গোল সাইজ দেখা যায়, কোন জায়গার এগুলো?
বরিশাল পোলা লিখছে, ইলশা পোলা, ইলশা পোলা।
বরিশালের বলে না? 650 টাকা দিয়ে কত সুন্দর সুন্দর মাছ।
কি 300 হয়েছে
এখানে দেখা যাচ্ছে আরো কিছু ইলিশ
790, 790, 90 টাকা দিন। বড় 200 আপনার বড়
মাছ।
780 টাকা দিন, 700 টাকা।
এগুলো কত করে? এগুলো
একদম 1200 টাকা, 550 ভাইয়া।
550 না?
3-4 টাকা কেজি।
4টা কেজি হয় না?
আবার 650 780 টাকা আছে। এটা আছে 780 টাকা, বাকি টাকা দেন আমারে।
বাজারে তো মাছ বেচো ডাকাতের বাচ্চা। এটা 800 টাকা কেজির মাছ, এটা তোমার শয়তানি করে করলাম 300 টাকা কেজি, তুমি কি করো? এরপরে সাহস করতাম, এরপরে সাহস করতাম না।
কয় কেজি হবে এটা?
12 কেজি হবে।
কত করে কেজি চাচ্ছেন এটা? 800 টাকা কেজি না? না, এগুলো কোন জায়গার মাছ এটা? বরিশালের মাছ। ভালো।
হ্যাঁ নেন, উপরে তোলেন। এটা কোন জায়গার ইলিশ মুরব্বী?
এটা হইলো গিয়া চাঁদপুর।
চাঁদপুরের ইলিশ।
জি,
আচ্ছা, কত করে কেজি এটা?
এটা একদম 1750,
কত একটা মানে কতটুকু ওজন হবে?
1 কেজি 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম ওজন হবে না?
জি,
1750। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম চাঁদপুরের ইলিশ, অর্থাৎ পদ্মার ইলিশ।
পদ্মা।
হ্যাঁ, পদ্মার ইলিশ দেখে নিন যারা পদ্মার ইলিশ খেতে চান। আচ্ছা, আমাদের দেশ থেকে ইলিশ ইন্ডিয়া যাচ্ছে, ভারতে যাচ্ছে, হ্যাঁ, কি মনে করেন দাম বাড়তেছে না কমতেছে?
দাম বাড়তেছে।
দাম বাড়তেছে ইন্ডিয়া যাওয়ার কারণে না
এক কেজিটা 1750 টাকা রেট ভারতের।
ভারতে? আর আমাদের দেশে 1700, 1750, 300 টাকা।
1750, 1 কেজি 300 গ্রাম এটা
মাশাআল্লাহ, শুনতে পাচ্ছেন 1 কেজি, আর এইটার 1 কেজি 300 গ্রাম আমাদের দেশে 1700 টাকা, আর ইন্ডিয়াতে 1 কেজির দামেই 1750 টাকা নাকি?
1750।
অর্থাৎ অনেকটা বেশি না?
ওরা 1 কেজি 10 গ্রাম, 1 কেজি 20 গ্রাম এরম নেয়।
এমন না? না মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর সুন্দর ইলিশ, এগুলো সব পদ্মার ইলিশ।
হ্যাঁ।
যারা কলিকাতাবাসী আছেন দাদা ভাইয়েরা, তারা দেখে নিন আমাদের দেশে যে পদ্মার ইলিশটা কেমন হয় আর আপনারা কেমন দামে কিনে থাকেন, একটু ভালো করে যাচাই করে নিন।